এই আয়াত মেম্বারে দাঁড়ায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়লেন। হযরত ওমর বলেন যে আমার মনে হয় এই আয়াতের আগে আমি শুনি নাই, এই মাত্রই আয়াত নাযিল হয়েছে। একদম ঠান্ডা হয়ে গেছেন। আমি এই কথা বলতে চাই নাই, বলতে চাইছি এইটা, হযরত আবু বকর, হযরত ওমর, ওসমান, আলী, জুমলায় সাহাবায়ে কেরাম যারা চব্বিশটা ঘন্টা আল্লাহ নবীর সাথে উঠতেন, বসতেন, চলতেন মসজিদে নববীতে, জিহাদের ময়দানে, এখানে ওখানে, বাজারে, হাটে ঘাটে, মাঠে, সর্বক্ষেত্রে, আর চব্বিশ ঘন্টা যাদের তালিম তরবিয়তের জন্য প্রিয় নবী ব্যস্ত থাকতেন। আল্লাহ নবী বললেন না, আমার সাহাবাদের সাথে একটু লেনদেন আছে, আমি একটু উমুকে বকছিলাম, কাটছিলাম, বা তার কাছ থেকে কিছু পাওনা আছে, আমাকে একটু তাদেরকে আসতে দাও, তারা সকলে আসুক, আমি সকলের কাছ থেকে একটু বিদায় নেই, সকলের কাছ থেকে একটু প্রস্তুতি নিয়ে আমি একটু আগাই। কথা বুঝতেছেন আমার বন্ধুগণ? একবারের জন্য না। সুবহানাল্লাহ। কি বোঝা গেল? এমন ভাবে জীবনযাপন করছেন আম্মা জানদের সাথে, এমন ভাবে জীবনযাপন করছেন সাহাবায়ে কেরামদের সাথে, আল্লাহর নবী এইটার কোনো জরুরত মনে করেন নাই। প্রতিটা লেনদেন, প্রতিটা হারাকাত ও সাকানাত, প্রতিটা কদম আল্লাহ নবীর এমন ছিল যেমন ওই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে হুকুম ছিল, নির্দেশ ছিল। এর বাহিরে একটা কদম আল্লাহ নবী দেন নাই। এজন্য এটার প্রয়োজনই মনে করেন নাই যে হ্যাঁ দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছি, চলো এখন একটু বিদায়, কারো কাছ থেকে মাপ চেয়ে নেই, কারো কাছ থেকে হকগুলো একটু কমাইয়া নেই, এটার প্রয়োজনই মনে করেন না আল্লাহ নবী। আমার বন্ধুগণ, আমরা যারা উম্মতরা আছি, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করেন, আমাদের সকলকে মাফ করেন। আমাদের জন্য কি কোনো সবক নাই এর মাঝে বলেন? আল্লাহ নবীর জিন্দেগি যদি এমন হয় তো আমরা কারা? আমাদের জন্য কতটা সতর্ক থাকা উচিত। আমাদের জীবনটা কি এরকমের? আমাদের হালাত কি এরকমের? বোঝা দরকার। কিভাবে জীবন যাপন করা উচিত সেটা বোঝা দরকার। শুধু তাহাজ্জুদ আর দাড়ি টুপি আর ওয়াজ নসিহত আর খানকা আর তাবলীগ নিয়া অথবা দ্বীনের অন্য কোন শোবার দ্বীনি খেদমত নিয়া আমি ব্যস্ত না থাকি। এই এমন ব্যস্ততা যে অন্য কোনো দ্বীনি আহকামাতের কোনো খবরই আমার নাই, অন্য কোনো দ্বীনি হুকুকের রিয়ায়াতি আমার মাঝে নাই, এমনটা না, এমনটা যেন না হয়। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের মধ্য থেকে সকলে জিম্মাদার, কেউ ছোট কেউ বড়, কেউ অনেক বড় কেউ অনেক ছোট, তবে কম বেশি সকলেই জিম্মাদার। যে যতটুকুর জিম্মাদার তাকে তার জিম্মাদারি সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হবে, সুয়াল করা হবে। জিম্মাদার মানে হকদার, দায়িত্ববান, দায়িত্বশীল। তোমাকে তোমার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হবে যে তুমি তোমার এই দায়িত্বটা ঠিক মতো পালন করছিলা কিনা। তো আমার ভাই, এত কথা তো আমি বলতে চাই নাই, অনিচ্ছায় আপনাদের বরকতে এই কথাগুলো সব আসলো, আমি বললাম। আমি নামাজ পড়তে পড়তে ভাবতেছিলাম যে কি বিষয় বলবো আপনাদেরকে, কোন বিষয় নিয়ে আলোচনা করব। হঠাৎই হযরত হাকিমুল উম্মাতের এই কথাগুলো মনে পড়লো যেন আল্লাহ এই বুজুর্গ, এই আল্লাহওয়ালা, এই মানুষটা কখনোই এভাবে শুধু ওয়াজ ও নসিহত আর বয়ানের উপরে ক্ষান্ত করতেন না, শুধু বলতেন যে মানুষ হও, মানুষ হও, মানুষের হক আদায় করে চলো, কারো হক নষ্ট করো না। দেখেন ওনার শত কিতাব আছে, সেই কিতাবের মধ্য থেকে একটা কিতাব হলো ওই কিতাব। তো আমার খেয়াল হলো যে ভাই আজকে স্বামী স্ত্রীর হুকুক সম্পর্কে কিছু বলি। স্বামীর উপরে স্ত্রীর কি হক এবং স্ত্রীর উপরে স্বামীর কি হক, এই উভয়ের হকগুলো মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে ভাইদেরকে পড়ে শোনাই। এটি আজকে বয়ান। দেখেন এই ডিজিটাল এই আধুনিক জমানাতে এমন ঘর বহুত কম পাওয়া যাবে, বহুত কম পাওয়া যাবে যেখানে পূর্ণাঙ্গ শান্তি, স্বামী স্ত্রীর জীবনে সুখ শান্তি এবং ভালোবাসা, মায়া মহব্বতওয়ালা পরিবেশ আছে। এই জমানায় বহুত কম। সমাজের ভিতরে এক্কা দুক্কা ঘর সংসার এমন হবে হয়তো যেখানে স্বামী স্ত্রীর ভিতরে পূর্ণাঙ্গ মিল মহব্বত ভালোবাসা আছে। কথা বুঝতেছেন? আগে ছিল অভাবের ঝগড়া, এখন অভাবের ঝগড়া নাই। কথা বুঝতেছেন? অভাবের ঝগড়া নাই। আমরা যখন ছোট ছিলাম তো আমাদের বাড়ি থেকে বাজারে আসতে এক কিলোমিটারের কাঁচা রাস্তা ছিল। ছোটবেলার কথা, তখন হয়তো বয়স কত হবে, পাঁচ বছর বা ছয় বছর বয়স হবে। তখন শুনলাম বাজারের পাশে একটা টিনের ঘরে বসে কিছু মহিলারা স্লোগান দিতেছে। কি স্লোগান? সিরা কাপড় পরবো না, স্বামীর ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, সিরা কাপড় পরবো না। আপনারা জানেন কিনা জানি না, আমার আজও পর্যন্ত সেই স্লোগান কানের ভিতরে ভাসে। যখন শুনছি হয়তো পাঁচ বছর বয়স হবে, আজও কানে ভাসতেছে। সিরা কাপড় পরবো না, স্বামীর কথা মানবো না, স্বামীর ঘরে থাকবো না, এইরকমের আরো অনেক স্লোগান তারা দিত। কাউকে জিজ্ঞেস করলে সে বলল, এরা হলো ওই গ্রামীণ সমিতি আছে, সেখান থেকে তারা লোন উঠায় আর লোন নেয়, আর যারা লোন নেয় এসে তাদেরকে এই সমস্ত কথাগুলো শিখায়, কাজ করতে হবে, শিখতে হবে, এই সিরা কাপড় পরে জীবনযাপন করা যাবে না, এভাবে নোংরা থাকা যাবে না, ইত্যাদি ইত্যাদি। আমার ভাই, আগে ছিল অভাবের ঝগড়া, এখন কিন্তু অভাবের ঝগড়া নাই, এখন স্বভাবের ঝগড়া। কথা বুঝতেছেন? খানা পিনার অভাব নাই, পরাপরি দিয়ে পোশাকের অভাব নাই, এখন হলো চরিত্রের ঝগড়া। আগে অভাবের কারণে স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত দেখা যেত, কোনো কোনো জায়গায় হতো না বা বিপরীতমুখী বিষয় পাওয়া যেত। এখন এই জমানাতে এসে এত অর্থ করি, এত টাকা পয়সা, এত আরামের উপকরণ, আসবাবপত্র, কিন্তু স্বামী স্ত্রীর ভিতরে সমাজের বহুত কম ঘর খুঁজে পাওয়া যাবে প্রকৃত পক্ষে যে মহব্বত ভালোবাসা স্বামী স্ত্রীর উভয়ের হৃদয়ের ভিতর থাকা দরকার সেটা আছে, বহুত কম পাওয়া যাবে। অথচ কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন, ওমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ পাকের এই জমিনে অসংখ্য অগণিত কুদরত নিশানি, আসমান আল্লাহর নিশানি, তার সৃষ্টির নিশানি। জমিন আল্লাহর সৃষ্টির নিশানি, পাহাড় পর্বত আল্লাহ পাকের সৃষ্টির নিশানি, নদ নদী খাল বিল এগুলো আল্লাহ পাকের সৃষ্টির নিশানি। এই বড় বড় জিনিসগুলো আল্লাহ পাকের সৃষ্টির নিশানি। এই বড় বড় জিনিসগুলো যেমন সৃষ্টির নিশানি, আল্লাহ বলেন ঠিক স্বামী স্ত্রীও এটা আমার আল্লাহর পক্ষ থেকে সৃষ্টির নিশানি একটা। আর শোনো, এই স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত ও ভালোবাসা আমি আল্লাহ নিজে রেখেছি, আমি আল্লাহ। লিতাসকুনু ইলাইহা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, স্বামী স্ত্রী হিসাবে আমি তোমাদেরকে মিলাইয়া দিলাম যাতে একে অপরের দ্বারা শান্তি পাও, আরাম পাও, সুখ পাও। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আর তোমাদের মধ্যে আমি ভালোবাসা এবং নিজের দয়া ও মায়া ও রহমত রেখে দিছি তোমাদের মধ্যে। কথা বুঝতেছেন? কিন্তু দেখা যায় বিপরীত অবস্থা। আর কথা শুনলেই শোনা যায় এইটা যে হুজুর ঝামেলা। কি ঝামেলা? আমার স্ত্রী ভালো না। স্ত্রী ফোন দিলে বলবে হুজুর আমার স্বামী ভালো না। যত মানুষ তাবিজ তুমারের কাজ করে, এমন কিছু বন্ধু বান্ধব আছে, আমরা তাবিজ তুমারের কাজ ভাই করি না, এগুলো জানিও না করিও না, কিন্তু কিছু বন্ধু বান্ধব আছে তো, তাদের সাথে কথাবার্তা বললে তারা বলে যে তাবিজ নিতে যদি একশো জন মানুষ আসে, এর ভিতরে এই যত বছর যাবত তাবিজ তুমারের কাজ করি এর মধ্যে আশি জন মহিলা হলো এমন যারা আসে এই জন্য যে স্বামী মহব্বত করে না, স্বামী ভালোবাসে না, স্বামীর মহব্বত ভালোবাসা অন্য কোথায়ও। একশোর ভিতরে আশি জন নারীরা এই জন্য তাবিজ নিতে আসে আমাদের কাছে, স্বামীর মহব্বত চায়, স্বামীর ভালোবাসা চায়। কথা বুঝতেছেন তো? ভালোবাসা গেল কোথায়, মহব্বত গেল গেল কোথায়? সবাই মনে করে যে আমি মাজলুম, আমার স্বামী আমার উপরে জুলুম করতেছে, স্বামী মনে করে আমার উপরে আমার স্ত্রী জুলুম করতেছে, আমার হক আদায় করে না। অথচ একটা বারের জন্য খেয়াল আসলো না স্ত্রীর দিলে আমার উপরে আমার স্বামীর কি হক আছে, আমি সেটা আদায় করি কিনা। আমার স্বামীর হক আদায় করার ক্ষেত্রে আমার ভিতরে কোনো ত্রুটি তো নাই, কোনো কোতাহি তো নাই। এমনিভাবে স্ত্রীর ব্যাপারটা নিয়ে স্বামী ফিকির করে না আমার স্ত্রীর হকগুলো আমি আদায় করি কিনা। আমি আমার স্ত্রীর হকগুলো আদায় না করে আমি জালেম তো না, আমি আল্লাহর দরবারের আসামি তো না, এটা খেয়াল তৈরি হয় না। এজন্য আমি ভাই চাইলাম যে আপনাদেরকে এই হকগুলো আমি শুনাই, একসাথে শুনাই, যাতে করে একসাথে আপনারা শুনতে পারেন এবং এটা হেফাজত থাকে, আপনারা বারবার শুইনা আমল করতে পারেন। আল্লাহ আমাকে আপনাদেরকে আমলের তৌফিক দান করেন। শাওহারকে হুকুক, স্বামীর হক স্ত্রীদের নিকটে, অর্থাৎ যে সকল হক স্বামীরা স্ত্রীর নিকটে পাও না, আর এই হকগুলো ওই হক যেগুলো আদায় না করলে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। কথা বুঝতেছেন? হ্যাঁ। হুকুকুল ইবাদ, প্রতিটা জিনিসের তওবা ভিন্ন ভিন্ন, সব জিনিসের তওবা ইস্তেগফার না। গুনাহ যেমন তওবা তেমন। যদি কারো নামাজ কাজা হয়ে যায়, রোজা ছুটে যায়, তাহলে তার তওবা ইস্তেগফার না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পড়া না, তার তওবা এটা কাজা করা। পড়তে পারে না, নামাজ ছুটে গেছে, রোজা ছুটে গেছে, এটা কাজা করে নেওয়া, রোজার কাজা করে নেওয়া, নামাজের কাজা করে নেওয়া। এক শ্রেণী মানুষ বলে নামাজ রোজা ছুটে গেলে সেটার কাজা নাই, একদম ভ্রান্ত কথা, মূর্খ জাহেল, এদের কথা শোনা জায়েজ নাই।
একদম গাদা এই সমস্ত লোকগুলো, কোরআন হাদিস সম্পর্কে অজ্ঞ, এদের কথা মানা জায়েজ নাই। নামাজ রোজা কাজা হয়ে গেলে সেটা পড়তে হবে, সেটা পড়ার হুকুম আল্লাহ নবী পড়ছেন, সাহাবা ইকরামদেরকে পড়তে বলছেন। অসংখ্য হাদিস আছে, একটা দুইটা না, অসংখ্য হাদিস আছে এই সম্পর্কে। তো যদি নামাজ ছুটে যায়, রোজা ছুটে যায়, তার তওবা কি? এটার কাজা করে নেওয়া। যদি কারো হক নষ্ট হয়, তার তওবা এটা না যে ইস্তেগফার করে নিলাম, তার হক, তার তওবা হলো এই যে তার হক আদায় করা। যদি মালি হক হয় তাহলে মালি হক আদায় করে দেওয়া। যদি তার ইজ্জত আবরুর ক্ষতি করা হয় তাহলে তার হাত পাও ধরে গিয়ে মাপ চাওয়া যে ভাই আপনি আমার কথার দ্বারা কষ্ট পেয়েছেন, আমি আপনাকে কষ্ট দিয়েছি, অমুক সময় আপনাকে আমি গালমন্দ করছি, আল্লাহর রাস্তায় আপনি আমাকে মাফ করে দেন। অথবা অমুক সময় আমি আপনার সমালোচনা করছি, যে সমালোচনা আপনার কান পর্যন্ত পৌঁছছে, আপনি শুইনা কষ্ট পাইছেন, মর্মাহত হইছেন, ব্যথিত হইছেন, আমি আল্লাহর জন্য আপনার কাছে মাপ চাই, আপনি আমাকে মাফ করে দেন। কথা বুঝতেছেন? এই উভয়টা থেকে মাপ চেতে হবে। একটা হলো টাকার, আর একটা হলো ইজ্জত আবরুর, দোনোটা হক।